আসসালামু আলাইকুম, চলে আসলাম অন্য আরেকটি মজার রেসিপি নিয়ে। আশা করা যায় এটা ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। চলুন কথা না বলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা পাতিলে পানি দিয়েছি, সেই পানিতে একটু লবণ দিয়ে আমি এখানে 4টা আলু নিয়েছি আর আলুগুলো আমি ছিলে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। সেজন্য একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে রেখে দিয়েছি। অবশ্যই আলুটা ভালো রকমভাবে সিদ্ধ হতে হবে। আর এখন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে সেটাই চেক করার জন্য আমি প্রথমে আলু উঠিয়ে একটা কাঁটা চামচ দিয়ে চেপে দেখবো এটা ভালো রকমভাবে সিদ্ধ হয়েছে কিনা। অবশ্যই আলু আপনারা ছিলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং ভিতরে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এরপর যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটা এখন উঠিয়ে নেব। এই আলুগুলো একটু জড়িয়ে আসলে পরেই এভাবে কাঁটা চামচের সাহায্যে বা যে কোনোভাবে আপনারা ভালো করে ম্যাশ করে নেবেন এটা, যেন ভেতরে কোনো রকম দানা দানা না থাকে। অবশ্যই এই কাজটা আলু গরম থাকা অবস্থায় করতে যাবেন না। আর এখন আলুগুলো আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এই আলুর মধ্যে আমি এখানে 3 চামচ ময়দা নিয়েছি, আপনারা আটাও নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর হচ্ছে চাট মশলা, পরিমাণ মতো লবণ আর রান্না করা তেল। আর এখন এগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আমি একটা ডিমও নিয়ে নিয়েছি যে আমার ভিডিও থেকে কেটে গেছে। এটা এভাবে ভালো করে ভর্তা বানানো হয়ে গেলে একটু একটু করে নিয়ে এভাবে হাত দিয়ে স্টিক বানিয়ে নিতে হবে। স্টিক বানানোর কাজটা আপনারা অবশ্যই আলতোভাবে করবেন, কারণ এটা অনেক সফট, না হলে ভেঙে যাবে। আর এভাবে আমি সবগুলো স্টিক বানিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে আমি ওই স্টিকগুলো একটি একটি করে দিয়ে দেব। আর স্টিকগুলো অবশ্যই আপনারা নাড়াচাড়া দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেবেন। এভাবে একটু লাল লাল করে ভেজে নিলে দেখতে সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা খেতেও ভালো লাগে। যে স্টিকগুলো আমি আগে দিয়েছি ওইগুলো লাল হয়ে গেছে, তাই উঠিয়ে নিচ্ছি। একসাথে অনেকগুলো স্টিক দিলে এটা দলা পাকাবে না। আর স্টিকগুলো সামান্য অল্প তেল দিয়েই ভাজা যাবে। এই নাস্তাটা অবশ্যই বাচ্চাদের টিফিনে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ইউনিক আইটেম বাচ্চারা সবসময় পছন্দ করে। এগুলো ভাজা হয়ে গেলে সে একই তেলে আস্ত জিরে আর হচ্ছে বিলেতি সস পাতা, আমি এখানে 1 প্যাকেট টমেটো সস দিয়েছি আর দিয়েছি একটু পরিমাণের সয়া সস। তারপর আর 1 প্যাকেট টমেটো সস দিয়ে নিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এরপর আমি কতগুলো স্টিক এখানে ভেঙে দিয়েছি আর কতগুলো স্টিক আস্তভাবে দিয়েছি, যেন এটা দেখতেও ভালো লাগে। লবণের পরিমাণটা কম দিতে চেষ্টা করবেন, কারণ সয়া সসে অলরেডি লবণ থাকে। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম।
এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে এটার টেস্ট আরও বেশি বেড়ে যাবে। এই ম্যাগি মশলাতেও লবণ থাকে, তাই আপনারা লবণটা দেখে বুঝে দিবেন। আর এরপর যে আমার নাস্তাটা একদম রেডি। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় লাগছে। এই নাস্তাটা আমি আজ আমার বাচ্চার টিফিনে দিয়ে দিব। এই খাবারটা অবশ্যই বাচ্চার টিফিনে রেডি করে দিতে পারেন। এছাড়াও সকালের আইটেমে বাচ্চাদের এরকম কিছু অনেক খাবার দিলে তারা অবশ্যই খুশি হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।